খিদা লাগছে।
আমি তো বললাম হবে না, সামনে যান।
একটু দেখাই নিতেন স্যার।
আরে বাবা বল,
না, আপনার কোথাও ভুল হইতাছে। আমি একজন গরিব ফকির নিয়ে আমি কেমনে আপনার বোন হমু?
এইভাবে কেন বলতেছিস? তুই আমাকে চিনতে পারতেছিস না? আচ্ছা
তাই জানো যে তোমার ওয়াইফ আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছে, আর বের করার সময় আমাকে একটা কাপড় পর্যন্ত নিতে দেয়। আর এখন তুমি এমন একটা ভাব করতেছো জানো তুমি কিছুই জানো না।
বোন দেখ, আমি সত্যি কথা বলতেছি, আমি কিচ্ছু জানি না। আমি যতবার তোর ভাবিকে জিজ্ঞেস
বাড়ি থেকে বের করে দিতে।
বুঝতে পারছি। দেখ, এখনো কোনো কিছু বিগড়ে যায়নি, তুই চল আমার সাথে, আমি সবকিছু ঠিক করবো, চল। তুই যদি আমার সাথে না যাস তাহলে শুনে রাখ যে আমিও এখান থেকে এক চুল পরিমাণ নড়বো না।
না না ভাইয়া, এভাবে বলো না।
তুমি
হ্যাঁ, ওই হঠাৎ করে ছুটি পেয়ে গেলাম কয়েকদিনের, তাই চলে আসলাম।
তো ভালো কথা, আসো, আমার জন্য চা বানিয়ে নিয়ে আসতেছি।
আচ্ছা, ওই নদী কোথায়? নদীকে দেখছি না।
ও নদী
হয়ে গেছে। আমি না ঠিক সময় বুঝি না মাঝে মাঝে যে আমি যখনই বাড়িতে আসি না কেন তখনই আমি নদীকে পাই না। তুমি কখনো বলো।
এই যে এত সন্দেহ করো তার কারণটা কি? তুমি কি বাসায় আসলে আমাকে বলে আসো? তুমিও তো সারপ্রাইজ দিতে আসো। আর তোমার বোন এক একদিন এক একটা বাহানা করে। যাও বসো, আমি চা বানায় নিয়ে আসি।
তাহলে এক কাজ করো, তুমি ওকে একটা কল করো। আমার কলটা না পিক করে না। তুমি এক
তুমি জানো না ওইদিকে নেটওয়ার্ক পাওয়া যায় না।
এটা ঠিক বলছো যে পাহাড়ের এরিয়াতে নেটওয়ার্ক একটু কমই পাওয়া যায়। আচ্ছা, আমি না তোমাকে
নদী, তুমি চলে আসছো এত তাড়াতাড়ি? তুমি না বলছো তোমার দেরি হবে। আচ্ছা যাই হোক, আসছো।
সাথে করে নিয়ে আসছি, তখন অন্তত তোমার বুঝে যাওয়া উচিত ছিল যে তুমি যে নাটকগুলো আমার সামনে করতেছো এগুলো করে আর কোনো লাভ নেই। সে ক্ষুধা নিবারণ করতেছে, নিজেকে চালাইতেছে। আমার বোন হয়ে সে কিনা রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে, তাও শুধুমাত্র তোমার জন্য। তিনি ক্যাম্পাস নয়তো কোচিং নয়তো কোথাও ঘুরতে গেছে। আমি তো বুঝতে পারিনি, কারণ আমি আমার বোনের দায়িত্ব তোমার উপরে দিয়ে গেছিলাম যে তার ভাই হয়তো তার কখনো কোনো খোঁজখবরই নেয় নাই। আমি সবকিছু জানি, জেনে বুঝে আমার বোনকে এই বাড়ি থেকে বের করা হয়েছে, সেটার জন্য নিজের চোখের সামনে আমি দেখতেছি। এরপরে তোমার মতো মেয়ের সাথে থাকা যায় না। আমি তোমার সাথে থাকবো না, আমি তোমাকে ডিভোর্স দিব।
আর তোমার বোন তোমাকে যা বললো তুমি তাই বিশ্বাস করলে? তোমার বোন সবসময় একটু বেশি করে, অতিরিক্ত করে, ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দেয় বিভিন্ন বারে।
ভাইয়া তুমি তো জানোই যে আমি পড়াশোনা কত পছন্দ করি। আমি সবসময় আমার পড়াশোনা নিয়েই থাকতাম, আর ভাবি আমাকে যা যা ঘরের কাজ বলতো আমি সবই অনেক বড় ক্ষতি করবে, তাই আমি এই বাড়ি থেকে চলে গেছি।
তুমি তুমি কি তো এখন অতিরিক্ত করতেছো? তোমার বোন তো ডিভোর্স দিবে।
কতটা নিকৃষ্ট মানুষ হইলে এরকম কথা বলতে পারে, এরকম কাজ করতে পারে। আমার বোন তোমার কি এমন ক্ষতি করছিল? হ্যাঁ, আমি যেটা বলছি সেটাই হবে। যে মানুষটা আমার বোনের সাথে এমন কাজ করতে পারে সেই মানুষটাকে আমার জীবনে কোনো দরকার নেই। বেরিয়ে যাও।
আমি আর কোনোদিন এরকম করবো না, তুমি আমাকে ডিভোর্স দিও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আম সরি, প্লিজ তুমি আমাকে একটা সুযোগ দাও।
ভাবিকে ক্ষমা করে দাও,
ঠিক আছে, এটা তোমার ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং। আজকের পর থেকে আমার বোনের সাথে এমন কিছু করা তো অনেক দূরের কথা। নাই হেলমেট নাই, বাইক নিয়ে রাস্তায় নেমে পড়ছেন, আপনার তো চালান কাটতে হবে।
কি চালান কাটতে হবে আমার? এই, তোর কি ধারণা আছে আমি কে? তোর কোনো ধারণা আছে আমার ভাইয়া কে? আমার ভাইয়া কিন্তু অনেক বড় অফিসার। আমার ভাইয়া যদি জানে তোর কিন্তু বিপদ হয়ে যাবে।
আপনি কে আর আপনার ভাই কে?
দাঁড়া, আমি তোকে এক্ষুনি মজাটা দেখাচ্ছি।
কি পুলিশ আটকেছে মানে? তুই আমার পরিচয় দিসনি?
হ্যাঁ ভাই, আমি তোমার কথা বলছি। তারপরে এই পুলিশটা কোনোভাবে কোনো কথা বোঝার চেষ্টা করছে।
চালান কেটে তারপরে চাবি নিয়ে।
আরে আশ্চর্য তো
ও সরি স্যার, সরি।
কি হয়েছে?
ভাইয়া।
আপনার বোন উইদাউট হেলমেট আর উইদাউট লাইসেন্স রাস্তায় বের হয়েছে, এই জন্য তার চালান কাটতে হবে।
মামাটা কেন নিলে তুমি?
এটা রাখ আর বাসায়। গাড়িতে উঠেছিস, সিট বেল্টটা তো লাগালি না, সিট বেল্টটা লাগা।
ভাইয়া, এই যুগে কি কেউ সিট বেল্ট কি লাগায়?
তোকে সিট বেল্টটা।
সেদিন সেই অফিসারের কাছ থেকে মামলাটা তুমি কেন নিলে? তুমি তো অনেক বড় মাপের মানুষ, প্রত্যেকটা অফিসার তোমাকে সালাম দেয়, আর তুমি কিনা সেদিন মামলাটা নিয়ে নিলে।
লাইসেন্স রাস্তায় বের হয়েছে, এই জন্য তার চালান কাটতে হবে। আপনি হয়তো আজকে চালানটা না কেটে এখান থেকে চলে যেতে পারবেন, কিন্তু আমি আপনাকে রিকোয়েস্ট করব চালানটা আপনি কাছে। আমারও একটা ছোট ভাই ছিল, ওরও একটা বাইক ছিল। একদিন উইদাউট হেলমেট রাস্তায় চলার কারণে একটা পুলিশ ওকে আটকায়। ও আমাকে আউট না করে সেদিন আমার ভাইকে চালানটা কাটাইতাম, তাহলে হয়তো আজকে আমার ভাইটা আমার সামনে বেঁচে থাকতো। পরের দিন যখন আমার আজকে আপনার বোনকে একটা শিক্ষা দেওয়ার জন্য হলেও চালানটা আপনি কাটেন।
ঠিক আছে, দেন চালান দেন। বুঝলি, সেদিন যদি মামলাটা না নিতাম তাহলে তুই হয়তো সতর্ক হতি না, তুই হেলমেট ছাড়াই গাড়ি চালাতি। প্রাইভেট কার নিয়ে বের হস আর বাইক নিয়ে বের হস, সবসময় সতর্ক থাকার চেষ্টা করবি আর ট্রাফিক আইনগুলো মেনে চলার চেষ্টা করবি, তাহলে দেখবি।
এখন থেকে সব ট্রাফিক আইন নিয়ম কানুন মেনে চলবো, আর বিশেষ করে হেলমেটটা তো আমি অবশ্যই ব্যবহার করব। আর এটাও চেষ্টা করব যে বাইকটা নিয়ে একটু। ভাইয়া না না, এটা করা যাবে না। তুমি
আমি ড্রাইভ করা অবস্থায় এখন ফোনটা ধরবো না, পরে কথা বলবো।
আচ্ছা হ্যাঁ চলো।